হঠাৎ করেই রাত 3টা বাজে মেয়ের ঘুম ভেঙে গেল। উঠেই তার সে এক বায়না, সে নাকি চিকেন ফ্রাই খাবে। যাই হোক, ভাগ্যবশত ওই দিনকে ফ্রিজে হচ্ছে চিকেন ছিল, তাই হচ্ছে সাত পাঁচ না ভেবে চলে গেলাম মেয়ের পছন্দের খাবার বানাইতে, চিকেন ফ্রাই। তো এই তো এখানে হচ্ছে আমি চিকেনটাকে বের করে নিচ্ছিলাম ফ্রিজ থেকে। এরপর হচ্ছে চিকেনটা অল্পতেই একদম খুলে গিয়েছিল, কারণটা হচ্ছে চিকেনটা বেশিটা একটা বরফ হয়নি। আর এই তো এখানে হচ্ছে আমি চিকেনটাকে একদম উল্টে পাল্টে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ের পাশাপাশি কিন্তু তার বাবাও উঠে গিয়েছিল। তো তখন সেও বলল তারও নাকি জানি হঠাৎ করে খিদে পেয়ে গিয়েছে, রাত্রে মেয়ে উঠাতে তারও খিদে পেয়েছে, তো এই জন্য হচ্ছে তার জন্য বানাতে। তো ভাবলাম আমাদের সবার জন্য একটু চিকেন ফ্রাই বানিয়ে নেই। তো এই জন্য হচ্ছে আমি ঘরে খুবই অল্প উপকরণ দিয়ে কীভাবে চিকেন ফ্রাইটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ঘরে কিন্তু তেমন কোনো মশলাই ছিল না চিকেন ফ্রাই বানানোর জন্য, আর যেহেতু মেয়ে আবদার করছে সেই জন্য হচ্ছে ঘরে যা ছিল তাই নিয়ে হচ্ছে আমি সুন্দরভাবে বানিয়ে নিচ্ছিলাম। পাশাপাশি হচ্ছে তার বাবাও খাবে চিকেন ফ্রাইটা। আর মাশাআল্লাহ হচ্ছে চিকেন ফ্রাইটা খুবই মজা হয়েছিল। আর আজকে হচ্ছে আমি আমার এই এক্সপেরিমেন্টটা মন থেকে করেছি, আর কি হচ্ছে কোনোভাবেই কোনো কিছু দেখে করিনি বা আগে পরও আমি এরকম করে হচ্ছে চিকেন ফ্রাই কখনোই বানাইনি। তো এখানে হচ্ছে আমার ঘরে যেসব মশলা ছিল সেগুলো আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছিলাম, পাশাপাশি হচ্ছে একটা ডিমও দিয়ে দিচ্ছিলাম। এরপর হচ্ছে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছিলাম যাতে মশলাগুলো একদম চিকেনের গায়ে মেখে মেখে যায়। আর এরপর হচ্ছে চুলায় একটা কড়াই দিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। আর এরপরে হচ্ছে নতুন একটা বোতল থেকে আবারও তেল দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার তেল কম পড়েছিল, আগের বোতলের তেল একদমই কম পরিমাপ ছিল। তাই এরপরে হচ্ছে আমি ভাবলাম যে একটু ক্রিস্পি টাইপের বানাবো, তো এই জন্য আমার বাসায় হচ্ছে আমার কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার কিছুই ছিল না। তো আমি শুধু ময়দাও না, এটা সরি, এটা হচ্ছে আটা দিয়েই বানিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর এর পাশাপাশি হচ্ছে একটু লবণও দিয়ে দিয়েছিলাম, আর একটু হলুদের গুঁড়ো। ওই যে বললাম না যে আমার মনে যা চাইছিল আর কি, এটা নতুন একদম ইউনিকভাবে বানাইতে চাইছিলাম। তো এরপরে হচ্ছে গরম তেলে একদম ডুবো ডুবো তেলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম একদম কোট করে। আর এখানে হচ্ছে আমি চিকেনটাকে হচ্ছে দুইবার করে মশলা মাখিয়েছিলাম। পাশে হচ্ছে আমার ডিমের যে একদম গোলানো পানি অংশটা ছিল সেটাতে হচ্ছে আমি বারবার চুবিয়ে তারপর হচ্ছে আবার কোট করে তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমার ভাজাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমার মেয়েটা একদম মহা খুশি, এগুলো দেখে সে তো একদম অনেক খুশি, তার পছন্দের খাবার তার বলার এক নিমিষেই বানিয়ে দিচ্ছে। আর আমি হচ্ছে সবসময় চেষ্টা করি আমার মেয়ের পছন্দের খাবার বানানোর চেষ্টা করার, যাতে করে হচ্ছে ও কখনই ওর মনে কোনো কারণে খাবার নিয়ে বা কোনো কিছু নিয়ে কষ্ট না পায়। আর হ্যাঁ, এটা সব বাবা মাই চায় যেন তার সন্তান কোনো কিছুতেই কষ্ট না পায়, তার সন্তানের সব আবদার পূরণ করতে। যাই হোক, এরপর হচ্ছে আমি একে একে সবগুলো চিকেনই দিয়ে দিচ্ছিলাম এখানে সুন্দরভাবে কোট করে ময়দা দিয়ে।
আর আমার মেয়ের হচ্ছে ইদানিং সারাদিন সারা রাত্রে 12টার আগে সে কিছুই খাবে না, তার কোনো খিদেই লাগে না। রাত্রে হুটহাট উঠে বলে নাকি তার খিদে লেগেছে। আর যতক্ষণ পর্যন্ত হচ্ছে তার পছন্দের খাবার না বানিয়ে দেওয়া হয় বা যে সে যেটা চায় সেটা না দেওয়া হয়, সে কান্নাই করতে থাকে। আর এই তো এখানে হচ্ছে আমার চিকেনটাও হয়ে গিয়েছিল, আমি আপনাদের ভাইয়াকে একটা উঠিয়ে দিচ্ছিলাম যে দেখো খেয়ে কীরকম হয়েছে। আর মাশাআল্লাহ হচ্ছে খাবারটা খুবই মজা ছিল, সে হচ্ছে বলেছিল ভালো হয়েছে।
আর সে খেয়ে মাশাআল্লাহ খুব ভালো রিভিউ দিল যে চিকেন ফ্রাইটা খুবই মজা হয়েছে।
আর সে হচ্ছে আমার সব খাবারই ভালো বলে, খারাপ হলেও কখনো কখনো যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় রান্নায় তখনও মাশাআল্লাহ সে হচ্ছে খেয়ে ভালোই বলে।
রাত রাত্রে উঠে একদম চিকেন ফ্রাই খাওয়াটা সার্থক হয়েছে। একদম ঘরোয়া অল্প মশলায় চিকেন ফ্রাইটা হয়েছিল।